চ্যানেলের থাম্বনেল দেখে বুঝতে পারছেন কোন বিষয়টি নিয়ে আলোচনা করব। যে বাংলাদেশের বলা যায় যে চারিদিকেই ভারত বেষ্টনী, অর্থাৎ তিন দিকেই ভারত আমাদেরকে ঘিরে রেখেছে, আর একদিকে কিছুটা আছে মিয়ানমার, আর একদিকে বঙ্গোপসাগর। তাহলে বলা যায় যে চারিদিকেই আমাদেরকে ভারত আটকিয়ে রেখেছে। কিন্তু এই ভারতেরই আবার তার সীমান্ত আছে বিভিন্ন দেশের সাথে। তার শক্তিশালী যে দেশ চীনের সাথে আছে, তার পাকিস্তানের সাথে আছে, তার আছে নেপালের সাথে, ভুটান, আরও মিয়ানমার, এভাবে তাদের অনেক দেশের সঙ্গে শক্তিশালীভাবে আছে তাদের চীন, তার সঙ্গে সীমান্ত। কিন্তু কোনো সীমান্তে এই ভারত তার সৈন্য দিয়ে গুলি করে কোনো মানুষকে মারতে পারে না। কিন্তু বাংলাদেশের সীমান্তে প্রতি বছরে অনেক লোককে তারা হত্যা করে শুধু সীমান্তে। অথচ এই বাংলাদেশ ভারতের সব থেকে বিগত 15 বছরে বড় বন্ধু ছিল, আর বাংলাদেশে তাদের সব থেকে বড় বান্ধবী রাষ্ট্র ক্ষমতায় ছিল। কথা হলো, শেখ হাসিনা তো তাদের বড় বান্ধবী, সেই বান্ধবী ক্ষমতায় থাকার পরও এদেশে কিন্তু অনেক মানুষকে তারা প্রতিনিয়ত হত্যা করত। আমরা জানি যে আমাদের সীমান্তে সব থেকে জঘন্যভাবে অনেক মানুষকে তারা হত্যা করেছে। তার ভিতর একেবারে ব্যতিক্রমভাবে হত্যা করেছিল যে ফেলানি নামে যে মেয়েটি, তাকে হত্যা করেছিল। সেই হত্যার আবার কাঁটা তারের সাথে ঝুলেছিল দীর্ঘক্ষণ। এভাবেই ভারত আমাদের সীমান্তে হত্যাকাণ্ড চালায়। অথচ তার পাশে চীন আছে, পাকিস্তান আছে, সেখানে কিন্তু তাদের এরকম হত্যাকাণ্ড দেখা যায় না। তাদের সব থেকে দুর্বল যে দেশটি আমরা বলি নেপাল, এই নেপালও কিন্তু পাকিস্তান, ভারত একবার তার সৈনিকরা নেপালের একজন ব্যক্তিকে হত্যা করেছিল। সেই হত্যাকাণ্ডের বিরুদ্ধে নেপালের যে প্রধানমন্ত্রী, সে কিন্তু লাঠি হাতে করে দাঁড়িয়ে গিয়েছিল যে কোনো ক্রমে ভারতের সৈন্যরা যাতে নেপালের কোনো মানুষকে হত্যা না করতে পারে।
তারা এত পরিমাণে তীব্র আন্দোলন গড়ে তুলেছিল যে কারণে ভারতের পররাষ্ট্রমন্ত্রী সে সময় ক্ষমা চাইতে বাধ্য হয়েছিল। আর সর্বোচ্চ পরে একটি ক্ষতিপূরণ দাবি করে ক্ষতিপূরণ আদায় করেছিল। নেপাল আরও যে কাজটি করেছিল, ক্ষতিপূরণ আদায় করে সেই দায়িত্ব শেষ করছিল না। নেপাল যে কাজটি করছিল, যে যাকে হত্যা করা হয়েছিল তাকে শহীদ হিসাবে সেই রাষ্ট্র ঘোষণা করেছিল যে ভারত তার দেশের একজন মানুষকে শহীদ করেছে। এভাবে তার বীর হিসাবে ঘোষণা দিয়েছিল বা নেপাল। সাধারণ নেপালের মতো একটি দেশ তার দেশের একজন মানুষকে বীর হিসাবে ঘোষণা দেয় যে তার দেশে যদি ভারত কাউকে হত্যা করে। সেখানে আমরা ছিলাম, আমাদের বাংলাদেশ ছিল একেবারে ব্যতিক্রম। যদি ভারত অত্যাচার করে, জুলুম নির্যাতন করে কাউকে হত্যা করত, তারপরও আমাদের যারা ক্ষমতায় ছিল এরা বলতো কি গরু চুরি করতে গিয়েছে, চোরা কারবারি করতে গিয়েছে, এইসব কথা বলে আমাদের দেশের মানুষদেরকে ছোট করতো। দর্শক, এইসব বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। যারা আমার এই ভিডিওটি দেখবেন বা যারা দেখছেন তাদের কাছে বিশেষভাবে বিশেষভাবে অনুরোধ করব, আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে বেল বাটনটা অন করে রাখবেন। দর্শক, আমার নতুন চ্যানেল, অবশ্যই আপনারা আমাকে সাহায্য করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে। দর্শক, যে কথা বলছি, তো নেপাল যেখানে পারে সেখানে আমাদের বাংলাদেশ কেন পারে না? পারে না তার প্রধান কারণ হলো আমাদের যারা রাষ্ট্র ক্ষমতায় ছিল বিগত 17 বছরে, তারা ছিল ভারতের স্ত্রীর সম্পর্কের। তো স্ত্রীর যদি সম্পর্ক থাকে আর দুলাভাই যদি একটু পান্ডা টাইপের হয়, তাহলে পারে তার লোকজনদেরকে যদি খারাপ আচরণ করে, বোন কিন্তু কোনো ক্রমে ওই স্বামীর সঙ্গে ঘর করে টিকে থাকার জন্য চেষ্টা করে যে তোর দুলাভাই যা বলছে বলুক, কিছু মনে করিস না, তোর দুলাভাই ভালো মানুষ না, চুপচাপ থাক। এভাবেও কিন্তু আমরা চিন্তা করতে পারি যে মানে স্বাভাবিকভাবে যেহেতু এই যে স্বামী স্ত্রীর সম্পর্ক, এই কথা তো আমাদের না, এই কথা বিগত সরকারের যারা মন্ত্রী ছিল সেই মন্ত্রী তার মন্ত্রীরা কিন্তু বলেছিল যে আমাদের সঙ্গে তাদের রক্তের সম্পর্ক, কেউ বলেছিল আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। আমরা ধরে নিলাম সুন্দর একটি সম্পর্ক ছিল তাদের স্বামী স্ত্রী। সে স্বামী স্ত্রীর সঙ্গে সম্পর্ক থাকার কারণে হয়তো এইভাবে বলতো যে তোর দুলাভাই খুব খারাপ চরিত্রের লোক, খুব বদমাইশ শ্রেণীর, পান্ডা টাইপের, তোদের যা বলে যা করে এটা মুখ বুজে শুনে চুপ থাক। তো এইভাবেই বিগত 17 বছরে আমাদের সেই আপা আমাদেরকে এইভাবে চুপ করে রেখেছিল, আমরা চুপ হয়েছিলাম। কিন্তু ডক্টর ইউনূসের সরকার উপদেষ্টা হিসেবে গ্রহণ করার পরে সেই ধরনের ধারণা অনেকখানি পরিবর্তন হয়েছে। এটা আরও আগেই পরিবর্তন হওয়ার দরকার ছিল, কিন্তু সেটা হয়নি। এখন দেখা যাচ্ছে সেই ধরনের এই পরিবর্তনের কার্যক্রম শুরু হয়েছে। ভারত আমাদের সব থেকে বন্ধু রাষ্ট্র, তারা দাবি করে, আমাদের যারা সরকার প্রধান ছিল তারাও বলতো। কিন্তু এই দেশের যুব সমাজ, এই দেশের মানুষদেরকে ধ্বংস করার জন্য ভারত এমন কোনো পরিকল্পনা নাই যে সে গ্রহণ করতো না। বিশেষ করে সীমান্তে সে এই ধরনের সব থেকে ভয়ঙ্কর পরিকল্পনা গ্রহণ করত। আপনারা হয়তো জানেন, চার দলের জোট সরকারের সময়, সেই সময় কিন্তু সব থেকে বেশি মাদক যেটা চলতো সেটা হলো ফেন্সিডিল, যেটাকে ডাইল বলে পরিচিত। যদিও এখন এই যে ইয়াবা আরও বিভিন্ন রকমের মাদকদ্রব্য অলরেডি চালু হয়েছে। ভারত বাংলাদেশের যুব সমাজকে কেন্দ্র করে তাদের সীমান্তে শত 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 এই ফেন্সিডিলের কারখানা গড়ে তুলেছিল, শুধু বাংলাদেশের যুব সমাজকে টার্গেট করে। তাহলে চিন্তা করেন যে এই ভারত যে আমাদের সীমান্তে শুধু লোক হত্যা করেই যে ক্ষান্ত ছিল তা নয়, তারা আমাদের দেশে যাতে ওই ফেন্সিডিল সহজে ঢুকতে পারে এই জন্য সীমান্তের কোল ঘেঁষে তারা এই ধরনের ফেন্সিডিলের কারখানা পর্যন্ত গড়ে তুলেছিল। এই কারণে তখন যতই তারা গার্ড দিত, চেষ্টা করতো, ধরতে পারতো না। কোনো না কোনো ক্রমে ভাবেই সেই ফেন্সিডিল বাংলাদেশের বর্ডার ক্রস করে এটা বাংলাদেশের ভিতরে ঢুকে যেত। এই যে সাম্প্রতিককালে এখন দেখা যাচ্ছে যে বাংলাদেশের উপরে তারা কাঁটা তার বেড়া দিয়েছে, ভিতরে নিচ দিয়ে তারা একটা আন্ডারগ্রাউন্ড রাস্তা করেছে, অর্থাৎ গোপন সুড়ঙ্গ করেছে। এই সুড়ঙ্গ দিয়েই তারা তাদের দেশের এইসব মাদকদ্রব্য ঢোকানোর জন্যই হয়তো এই ধরনের পরিকল্পিতভাবে এই কাজ করতে পারে। শুধু যে এক জায়গায় করেছে ব্যাপারটি তাও না, এটা হয়তো আরও জায়গায় আছে, আরও সীমান্তে আরও বিভিন্ন জায়গায় পাওয়া যাবে। এগুলো হয়তো তাদের আগে কোনো কাজে লাগেনি, কারণ বিগত 15 বছরে 17 বছরে তাদের এইগুলোর দরকার ছিল না। এগুলো তো যেহেতু সবই তাদের বোন ক্ষমতায় ছিল, তার দুলাভাই ও পাশে ক্ষমতায় ছিল, এই জন্য সীমান্তর নিচ দিয়ে গোপনে কোনো কিছু করা লাগতো না, তাদের সব কিছু ওপেন ছিল, সীমান্ত দিয়ে বর্ডার দিয়ে ঢুকতে পারত। কিন্তু যেহেতু এখন ডক্টর ইউনূসের সরকার, পরবর্তীতে যে সরকার আসবে তাদের সঙ্গে যেহেতু স্বামী স্ত্রীর সম্পর্ক, হওয়া সম্ভবই না। তাই তারা চাচ্ছে গোপনে হলে পরেও এদেশে মাদক দ্রব্য যাতে পাঠানো যায়, এই জন্যই তাদেরকে এই ধরনের সুড়ঙ্গ বা বিভিন্ন ধরনের সুড়ঙ্গ তারা তৈরি করতে পারে বা অন্য কোনো কাজেও এসব সুড়ঙ্গ ব্যবহার করতে পারে। যাই হোক দর্শক, আরও আলোচনা করব। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে বিশেষভাবে অনুরোধ, আপনারা আমার এই চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যেহেতু আমার চ্যানেলটি নতুন, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন। এখন কথা হলো, ভারতের এই অত্যাচার জুলুম থেকে এদেশের মানুষকে বাঁচতে হলে কী করতে হবে? আসলে সাধারণ মানুষের কোনো চিন্তা পরিকল্পনা কাজ হবে না। রাষ্ট্র যদি এটা পরিকল্পনা করে তাহলে পরে এদেশের মানুষকে ভারতের এই অত্যাচার জুলুম থেকে বাঁচাইতে পারবে। আমাদের সীমান্তে যেসব বিডিআর সদস্যরা আছে তাদেরকে একেবারে সেনাবাহিনীর ট্রেনিং করাই দিতে হবে। আমাদেরকে যে সীমান্তে যেসব ধরনের নিরাপত্তার জন্য যা যা লাগে সেই নিরাপত্তার ব্যবস্থাটাও সংগ্রহ করতে হবে। আমাদের সেনাবাহিনী যত রকমের অত্যাধুনিক অস্ত্র শস্ত্র লাগে এগুলো দিয়ে আমাদের সেনাবাহিনীর সদস্যদের একেবারে শক্তিশালী সেনাবাহিনী হিসেবে গড়ে তুলতে হবে। আমাদের সেনাবাহিনী পাকিস্তান এবং চায়না এই দুইটি সেনাবাহিনীর সদস্য দ্বারা প্রশিক্ষণ দেওয়াইতে হবে। ভারত যেহেতু আমাদের শত্রু রাষ্ট্র হিসাবে গ্রহণ করে, আমাদের সৈন্যরাও যেহেতু ভারতের শত্রু রাষ্ট্র হিসেবে গ্রহণ করে, তাই ভারতের সঙ্গে কোনো সেনাবাহিনীর সদস্যদের প্র্যাকটিস, প্রশিক্ষণ এই ধরনের ব্যবস্থা রাখা যাবে না। আমাদের দেশের কোনো বিচারপতি ভারতে কোনো কিছু প্রশিক্ষণ নিতে যাইতে পারবে না। ভারতের সঙ্গে আমাদের সুসম্পর্ক থাকবে শুধুমাত্র ব্যবসায়িক ক্ষেত্রে, কারণ ভারত এমন কোনো একটি রাষ্ট্র না যে তাদের আর্থিকভাবে খুব শক্তিশালী, এই জন্য আমরা তাদের কাছে ছুটে যাব। ভারতে একটি জায়গায় খুব শক্তিশালী, সেটা হলো তাদের আছে প্রায় কত 150 কোটি জনসংখ্যা। এই 150 কোটি জনসংখ্যাই তাদের একটি শক্তি। তাছাড়া তাদের অর্থনীতি বলেন, তাদের অন্য কিছু বলেন, তাদের উন্নতি বলেন, এসবগুলোই তারা খুব একটি শক্তিশালী হয়তো না। কিন্তু তাদের এই যে 150 কোটি জনগণ, এই যে একটা বিশাল মার্কেট, এই মার্কেটের জন্যই পৃথিবীর অন্য অন্য রাষ্ট্র তাদেরকে খুব তোয়াজ করে। কিন্তু তাদের যদি এত জনসংখ্যা না থাকতো তাহলে পরে এটা অন্যান্য পৃথিবীর রাষ্ট্রগুলো তাদেরকে এত তোয়াজ করতো না। তাই আমাদের যেহেতু আমরাও তো একটা বিশাল মার্কেট, আমাদের ছোট্ট একটি ভূখণ্ড, এখানে প্রায় 18 কোটি জনগণ।
এটা কিন্তু বিরাট একটা মার্কেট, 18 কোটি জনগণ। আমরাও কিন্তু পৃথিবীর অন্যান্য যেসব বড় বড় রাষ্ট্র আছে তাদের সঙ্গে সরাসরি অনেক কিছু ডিল করে ব্যবসা বাণিজ্য করতে পারি। ভারতের কাছ থেকে আমাদের যতটা সম্ভব এড়িয়ে চলতে হবে, ভারতের কাছ থেকে আমাদেরকে যতটা সম্ভব দূরে রাখতে হবে ব্যবসা বাণিজ্য থেকে, তাহলে পরে ভারতের হাত থেকে আমাদের সীমান্তের লোকজনকে বাঁচানো যাবে। কিন্তু ভারতের বিগত যে সরকারি ক্ষমতায় এসেছে, সেটা বিজেপি বলেন, এই কংগ্রেস বলেন, তাদের কিন্তু সবারই একই রকমের উদ্দেশ্য ছিল, এদেশের মানুষকে এক ধরনের গ্রাস করা, এদেশের মানুষকে সীমান্তে অত্যাচার করা। আপনারা দেখেছেন যে শেখ হাসিনাকে ক্ষমতায় নিয়ে আসার জন্য কংগ্রেস তারা কত রকমের কলা কৌশল করে শেখ হাসিনাকে ক্ষমতায় রেখেছিল। তারপরে আসছে বিজেপি, বিএনপি ভেবেছিল যে বিজেপি আসছে, আমরা তাদের সঙ্গে ভালো বন্ধুত্ব করে একটি ফেয়ার নির্বাচন হবে 18 সালে, সেটাও কিন্তু মাইর খেয়েছে। তো এভাবে ভারত সবসময় এই তার যে বোন ছিল, মানে কি বলে, আমাদের যে কন্যা ছিল, তার সঙ্গে ভালো সম্পর্ক করে, এই দেশের সঙ্গে ভালো সম্পর্ক তারা কখনোই করতে চায়নি, করবেও না। কারণ সেই 1971 সালে এই দেশটিকে ভেঙে দেওয়ারও অন্যতম কারণ। দেখুন, আরও একটি জিনিস যদি আপনারা খেয়াল করেন যে স্বাধীনতা যুদ্ধের আগে আমাদের সীমান্তে ভারত কিন্তু কখনোই একটি মানুষকে হত্যা করতে পারত না, একটি মানুষের দিকে গুলি করবে এই সাহসটি ভারতের ছিল না। কিন্তু দেশটি যেই স্বাধীন হয়ে গেল, তাদেরকে আমরা বড় বন্ধু হলাম, তারপর থেকে আমাদের সীমান্তে তারা এই অত্যাচার জুলুম চালানো শুরু করলো। সীমান্তে আমাদের <clears throat> এখানে তারা যেমন গোপনে গোপনে মাদকদ্রব্য সাপ্লাই দেয়, তেমনি আমাদের সীমান্ত থেকে আমাদের দেশের সাধারণ মানুষকে ধরে নিয়ে যায়, হত্যা করে, গুম করে, খুন করে, এই কাজগুলো করে। এই যে সাম্প্রতিককালে একটি মেয়েকে তারা ধরে নিয়ে যায়, অত্যাচার করেছে, ধর্ষণ করেছে। ভারত এমন একটি নোংরা রাষ্ট্র, তারা তাদের দেশের ধর্ষণটাকে কোনো ধরনের অন্যায় না, কারণ তারা যে ধরনের কাজকর্ম করে তাদের দেশে ধর্ষণটা একেবারে মামুলি বিষয়। কিন্তু আমরা মুসলিম দেশ, আমাদের কাছে আমাদের বোনের, আমাদের মা বোনের ইজ্জতের অনেক মূল্য। তাই ভারত যেহেতু এই অপকর্মটি করেছে, এর শক্তভাবে আমাদের রাষ্ট্রভাবে এর জবাব দিতে হবে, এর প্রতিবাদ করতে হবে। কেন আমার দেশের একটি মেয়েকে সেই দেশে তারা ধরে নিয়ে যায়, এই ধরনের অপকর্ম করেছে, এটা রাষ্ট্রীয়ভাবে প্রতিবাদ না জানালে পরে ভারত কখনোই এটা থামবে না। দর্শক, যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের বিশেষভাবে অনুরোধ করব, তারা আমার এই চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন। দর্শক, তো ভারতের যে আগ্রাসন, ভারতের যে অত্যাচার, ভারত কিন্তু দেখেন আওয়ামী লীগ সরকারের সময় তারা শুধু সীমান্তে যে হত্যা করেছে তা নয়, বাংলাদেশের ভিতরেও তারা অনেক জায়গায় হত্যা করেছে। আমাদের নিশ্চয়ই মনে আছে আবরার ফাহাদ হত্যাকাণ্ডের, ভারতকে শেখ হাসিনা পানি দিয়েছিল, সেখানে সে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছিল, তার কারণে শিবির সন্দেহ করে এই আবরারকে পিটিয়ে হত্যা করে।
তার মানে তার এজেন্ট, ভারতের এজেন্ট যারা ছিল তারা এদেশে ছিল, তারাই এদেরকে হত্যা করেছে। ভারতে যেমন তার সীমান্ত রক্ষী বাহিনী আছে, তেমনি বাংলাদেশেও তারা এক ধরনের মানে এদেশীয় বাহিনী তারা তৈরি করেছিল, যা ভারতের বিরুদ্ধে কেউ বললে তাদেরকে তারা হত্যা করত। তো এইভাবেই আমাদের সীমান্ত থেকে শুরু করে পুরো দেশটাই তারা একটা হত্যাকাণ্ডে মেতে উঠেছিল। এই হত্যাকাণ্ড যেহেতু শেখ হাসিনা পালিয়ে গেছে, এখন সেটা ভিতরের হত্যাকাণ্ড অনেকটাই বন্ধ, কিন্তু তাদের যেসব লোকজন ট্রেনিং দিয়ে রাখছিল তারা তো আছে, তারা এখনও টিকে আছে। তারা এখনও যারা ভারত বিরোধিতা করবে তাদের যে কোনো জায়গায় রাস্তাঘাটে যে কোনো জায়গায় ট্রাক চাপা দিয়ে হত্যা করতে পারে। তাই যারা ভারতের বিরোধিতা করছে তাদেরকে অবশ্যই সাবধানে চলাচল করতে হবে এবং ভারতের পক্ষে যারা করছে তাদেরকেও এটা বের করতে হবে, তথ্য খুঁজে বের করতে হবে। না হলে পারে তারা কিন্তু যে কোনো সময় যে কোনো ধরনের অঘটন ঘটাইতে পারে। আমাদের সীমান্তে বাংলাদেশ, পাকিস্তান, চায়না এবং পাকিস্তান তাদের সীমান্তে যে পরিমাণ যে ধরনের ব্যবহার করে ভারতের কাছে আমরা আশা করতে পারি ভারত আমাদের সঙ্গেও আমাদের সীমান্ত ঠিক সেই একই ধরনের আচরণ করতে পারে। কারণ ভারতও তাদের বন্ধু, আমরাও ভারতের বন্ধু। তাই বন্ধুর সঙ্গে সীমান্ত হত্যা করে কোনো বন্ধুত্ব টিকবে না। ভারত হয়তো আরও আমাদের উপর অত্যাচার করতে পারে, কারণ সম্প্রতি সময় শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পরে ভারতের একটি বড় অংশ কিন্তু তাদের ধস নেমেছে। আপনারা জানেন যে ভারতের বিভিন্ন জায়গায় যে হাসপাতালগুলো তৈরি করেছিল শুধুমাত্র বাংলাদেশের রোগীদেরকে চিকিৎসা দেওয়ার জন্য, তারা ব্যবসা খুলে বসেছিল, তাদের সেই হাসপাতালগুলো কিন্তু এখন ধ্বংস, তাদের হোটেলগুলো এখন ধ্বংস, তাদের মানে মানুষের সংখ্যা এখন বেকার হয়ে যাচ্ছে, তাদের চিকিৎসা দিতে পারছেন, তাদের ডাক্তাররা বেকার হয়ে যাচ্ছে, বিভিন্ন রকমের সমস্যা হচ্ছে। এখান থেকেও তাদের ক্ষোভ থাকতে পারে। এইসব ক্ষোভ থেকে তারা হয়তো আমাদের দেশের জনগণের উপরে এক ধরনের অত্যাচার জুলুম চালাইতে পারে। তো এই জুলুম থেকে বাঁচতে হলে আমাদের যারা রাষ্ট্রপ্রধান আছে, আমাদের দেশীয় দেশপ্রেমিক লোকজন আছে, আমাদের দেশের দেশপ্রেমিক সেনাবাহিনী যারা আছে, তাদেরকে যৌথভাবে এখানে কাজ করতে হবে। যদি করতে পারে তাহলে ভারতের মতো একটি আগ্রাসী একটি দেশের হাত থেকে আমরা ছোট্ট একটি ভূখণ্ড অবশ্যই আমরা শক্তিশালীভাবে টিকে থাকতে পারবো। আর আমাদের দেশের যে একটি গল্প উঠেছে, আমাদের দেশের যে একটি কথা উঠেছে যে আমাদের দেশের যে যুবক সমাজ আছে, এই যুব সমাজদেরকে একটি সামরিক প্রশিক্ষণ দিতে হবে। সেটা কোন বয়সের থেকে দিতে সুবিধা হয় সেই ধরনের একটি বয়স নির্ধারণ করে প্রতিটি ছেলেদেরকে অবশ্যই সেই সেনা ক্যাম্পে গিয়ে 3 মাস 6 মাসের জন্য একটি প্রশিক্ষণ নিয়ে আসতে হবে। এই যে সেনাবাহিনী থেকে যদি এই প্রশিক্ষণটা নেওয়া হয় বা দেওয়া হয়, তাহলে দেখা যাবে কি যে আমাদের যেসব যুব সমাজ তৈরি হবে তারা নেশাদ্রব্য থেকে দূরে থাকবে, তারা যেহেতু সেনাবাহিনীর প্রশিক্ষণ প্রাপ্ত থাকবে, তারা তাদের শারীরিক মানে সচেতনতা হবে, তারা মাদকদ্রব্যের সঙ্গে জড়াবে না, তারা দেখা যাচ্ছে এই যে ইভটিজিং যে অবস্থা এ থেকে নিরাপদ থাকবে। তারপর আমাদের দেশে যে এখন ভয়ানক একটি সমস্যা হয়েছে বিশ্বব্যাপী, এটা যে মোবাইল গেমস, এই মোবাইল গেমস খেলা, এ থেকে মোবাইলে আসক্ত, এ থেকে আমাদের যুব সমাজ হয়তো কিছুটা হলেও নিরাপদ থাকবে। এভাবে আমাদের যুব সমাজ বাঁচাইতে হবে এবং আমাদের দেশের সীমান্তে তারা যে কাজ শুরু করেছে সেটা। সাম্প্রতিককালে আরেকটি ঘটনা দেখলাম যে ভারতের একজন, বাংলাদেশে একজন কৃষককে ভারতের জওয়ানরা ধরে নিয়ে গিয়েছিল। তাই দেখে আমাদের দেশের বীর জনতা ভারতের একজন কৃষককে এদেশে ধরে নিয়ে এসেছে। সে বাংলাদেশের সীমান্তে ঢুকে পড়ার পরে বাংলাদেশের জনগণ তাকে ধরে নিয়ে আসছে, নিয়ে এসে কি করছে, আমাদের সীমান্ত রক্ষী বাহিনীর কাছে হস্তান্তর করছে। তো এই যে আমাদের দেশের বীর জনগণ, তারা কিন্তু দেশপ্রেমের ব্যাপারে কোনো রকম ছাড় নেই। তো যে দেশে এই ধরনের দেশপ্রেমিক লোক থাকে সেই দেশে আর কি লাগে? সেই দেশে শুধুমাত্র একটু সাহায্য সহযোগিতা করতে পারলেই এ দেশের মানুষ কিন্তু সব কিছুর বিরুদ্ধে মোকাবেলা করে দাঁড়িয়ে যাবে। আরও একটি ঘটনা বিশ্বব্যাপী মানে তোলপাড় সৃষ্টি করেছে, আমাদের দেশের মিডিয়ায় তো অবশ্যই একটি একেবারে হাইলাইটস হয়েছে, সেটা হলো আমাদের বিডিআর, আমাদের যে বিজিবি, কি বলে আমাদের সীমান্তরক্ষী বাহিনীর সদস্যরা ভারতের যে বর্ডার গার্ডের বিরুদ্ধে অস্ত্র তাক করে যেখানে তারা বসে আছে পজিশন নিয়ে, সেখানে দেখা যাচ্ছে একজন কৃষক শুধুমাত্র একটি হাতে কাস্তে নিয়ে সেই সেনাবাহিনীদের পাশে, সেই সদস্যদের পাশে বসে আছে। তাহলে বোঝার চেষ্টা করুন, এদেশের মানুষের দেশপ্রেম নিয়ে, ভারত বিরোধিতা নিয়ে কোনো প্রশ্ন নেই। ভারত যতই অত্যাচার জুলুম করুক, এদেশের মানুষ ভারতের এই আগ্রাসন কখনোই মেনে নেবে না। তাই ভারতের বিরুদ্ধে আমাদেরকে, আমাদের দেশের যারা রাষ্ট্রনেতা থাকবে তাদেরকে অবশ্যই কৌশল অবলম্বন করে এদেশের সাধারণ মানুষের জনগণের মধ্যে বিতরণ করতে হবে। তাহলে পরেই এদেশের মানুষ এই ভারত বিরোধিতা থেকে ভারতকে মোকাবেলা করে টিকে থাকবে। এই মানুষদেরকে কেউ হটাইতে পারবে না, এই মানুষদেরকে কেউ বিপদগামী করতে পারবে না, এই মানুষদেরকে কেউ ভুল পথে পরিচালিত করতে পারবে না। যাই হোক দর্শক, যারা আমার এই চ্যানেলটি দেখছেন তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করবো, আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে বেল বাটনটা অন করে রাখবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। কথা।